কি নিলাম, এর জন্য ভাই এটা আমি ফ্রি দিব, ঠিক আছে?
লিটার
হ্যাঁ, লিটারটা এটা হলো একেবারে হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি লিটার না?
হ্যাঁ, লিটারটা এটা 5 লিটার।
5 লিটার এক প্যাকেট ফ্রি।
জি, এটা একটা বিড়ালের জন্য এক মাস মোটামুটি চলে যাবে, ঠিক আছে?
ঠিক আছে, Litre free, 5 litre free.
Litre free, 5 litre free.
ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আমাদের সবার পরিচিত মুখ শাকিল ভাই। শাকিল ভাইয়ের কাছে কিন্তু মাশাআল্লাহ অনেক ধরনের বিড়াল আছে, বিড়ালের বেবি আছে। এগুলোর দাম সম্পর্কে এবং বিস্তারিত আজকে কিন্তু ধামাকা অফার থাকবে আজকের ভিডিওতে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই চ্যানেলে সবসময় বিড়াল, পাখি এগুলোর ভিডিও দেওয়া হয়। আর সবাই যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কিউট বেবি দেখা যাচ্ছে, বাঘের বাচ্চা।
জি ভাই, বাঘের বাচ্চা, ঠিক আছে।
এটা কি ব্লাড লাইন আছে?
এটা হলো ভাই একজোটিক আছে, বাবা হলো একজোটিক, পিওর একজোটিক, ঠিক আছে?
এক্সোটিক। জি,
আর মা হলো কেলিকো, পিওর কেলিকো।
কেলিকো না?
জি, এই যে।
Pure calico. এটা প্রাইস এবং বয়স সম্পর্কে একটু বলতেন।
আর বাবা কিন্তু ভাই এর থেকে এক সাইজ বড়।
এর থেকেও এক সাইজ বড়
এই যে সাদা ভালুকটা দেখতেছেন, ঠিক আছে, মাছালাতে বসে আছে।
ভাই। এটা পেট তো মনে হয় যেন অনেক বড় লাগে।
জি ভাই, ভাই এটা ছেলে ভাই, বেবি হবে কি হবে ভাই?
এটা কি বেবি টেবি হয়েছে নাকি? নাকি ছেলে?
জি ভাই, এটাই ছেলে,
হ্যাঁ ছেলে, বিশাল সাইজ তো ভাই।
বিশাল সাইজ। জি ভাই,
ও তো মনে হয় পেট লয়ে লড়তে পারে না, বিগ সাইজ মাশাআল্লাহ।
জি ভাই, এটা হলো ভাই আপনার মোটামুটি 6 কেজি মতন আছে।
আমি তো ভাবছি প্রেগনেন্ট।
না ভাই, প্রেগনেন্ট না, ঠিক আছে। এর বাবা কিন্তু দেখা এর থেকে কিন্তু বড় সাইজে, ঠিক আছে, এর থেকে বড়।
ঠিক আছে ভাইয়া। এর বাবা এর থেকেও বড় মাশাআল্লাহ।
জি,
এটা একটু বিস্তারিত বলতেন।
এটা হলো ভাই হলো ফিমেল, ঠিক আছে, পিওর ট্রিপল কোট, সন্দেহ তো বোঝা যায়, ঠিক আছে।
জি জি,
আপনি এটা পড়বে হলো আপনার 17,000 টাকা।
17,000 টাকা।
জি,
ভাই যেহেতু অফার বলছেন কিছু তো কমাইতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, জান 1000 টাকা কমা দিলাম। আপনি কিন্তু কোটটা দেখেন, ঠিক আছে, কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটিটা দেখেন।
না ভাই, ঠিক আছে, কোয়ালিটি ফুল।
আর যে নিবে বা আমার ছবি অবশ্যই দেখে নিবে, ঠিক আছে।
ঠিক আছে।
একজোটিক, পরে যে আপনার অরিজিনাল কেলিকো মা দেখে নিবে, ঠিক আছে।
জি জি ভাইয়া,
দেখেন মাত্র 2 মাস 5 দিন বয়সটা দেখেন, মাত্র দেখেন সাইজটা দেখেন এখন,
মাশাআল্লাহ। 2 মাস 5 দিন বয়স, মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
ঠিক আছে।
এখন ভাই আমার তো একটা আবদার আছে, আপনার যেহেতু এত কষ্ট করে আসছি আপনার কাছে ভিডিও করতে, আমার ভিউয়ার্সরা যেন একটু কম দামে নিতে পারে বা কম দামে একটু ভালো মাল নিতে পারে, আমি এটা সবসময় আমার ভিউয়ার্সদের জন্য খুঁজতে থাকি যেন কম দামে একটু ভালো মাল পায়।
জি ভাই, আচ্ছা আচ্ছা,
ভাই আপনার এটা একবারে ফিক্স কত টাকা রাখবেন? ফিক্স
15,000 ভাই।
15।
জি
15 ভাই একটু বেশি হয়ে যায়, আর একটু কম দেন ভাই।
ভাই, কোয়ালিটির উপর কিন্তু কোনো কথা নাই, ঠিক আছে, ঠিক আছে, কোয়ালিটির উপর কিন্তু কোনো কথা নাই, এটা কোয়ালিটি।
কোয়ালিটি ঠিক আছে, কোয়ালিটির উপরে আমি কোনো কথা বলবো না মাশাআল্লাহ। একবারে এটা বয়স বললেন কতদিন যেন ভাই?
হ্যাঁ, ফেসটা দেখেন, 2 মাস 5 দিন ভাই, 5 দিন মনে কেন হয় না।
2 মাস 5 দিন মাশাআল্লাহ। তারপর Size big, ঠিক আছে, আমার কোয়ালিটির উপরে কোনো সন্দেহ নেই।
জি হ্যাঁ,
পিওর পার্সিয়ান ট্রিপল কোট হবে। আর দ্বিতীয়ত হয়েছে আপনার এটা আর একটু কম রাখতে হবে ভাই।
জানো শোনেন ভাই, আমি দামাদামিটা করে দিলাম যেন মানুষের যেন দামাদামি না করা লাগে।
আপনার জন্য ভাই, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে,
একবারে যেইটা বিক্রি করবেন
এর যেন বল না ভাই একটু কমান, এটা যেন বলতে না পারে।
না, আর একটু না, আপনার কোনো সাউন্ডই করতে পারবে না।
হ্যাঁ
এই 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 দামটা বলেন।
14.5 যান, 14,500 টাকা।
হ্যাঁ, 14,500, 14,500, একবার বরাবর 14 করে দেন ভাই, একবার ঠিক আছে।
হ্যাঁ যান দিলাম যান, কিন্তু এর নিচে কিন্তু আর হবে না, এক টাকা কম হলে হবে না, শেষ, আর কোনো সাউন্ড করা হবে না।
আর কোনো সাউন্ড করবো না। 14 করে, 14 করে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি এই যে এর আবার ইয়ে আছে, ভাই আছে, এই যে একটা দেখাই, দেখেন এরা ভাই 4 ভাই বোন।
জি, এরা কয় ভাই বোন ছিল ভাই? 4 ভাই বোন না?
এই দেখেন, এই যে দুটো মেল দেখেন, সাইজগুলো দেখেন, এই যে big size, quality দেখেন, কোয়ালিটির উপর কোনো ই নাই, বুঝছেন, একদম কোয়ালিটি ফুল মাল।
এ দুটো কি মেল না ফিমেল? মাশাআল্লাহ অনেক সুন্দর, big size, কোয়ালিটি ফুল মাল নাকি? ঠিক আছে ভাইয়া।
এই যে এইগুলা ভাই বড় হলে সেম এরকম হবে, 100 গ্যারান্টি।
জি
মালটা দেখাই, এটা এখন দেখাই, ঠিক আছে।
জি,
দেখেন কোলে নিতে গেলে একটু অসুবিধা হয়, কেউ যদি কোলবালিশ নিয়ে ঘুমায় এটা নিলে তার কোলবালিশ লাগবে না,
বিগ সাইজ। জি
দ্বিতীয় ভালো
ঠিক আছে, দ্বিতীয় ভালো এটা দেখেন, ঠিক আছে।
জি জি জি, মাশাআল্লাহ।
সাইজটা বড়, সাইজটা দেখেন, এই দেখেন বোঝা যায়, ঠিক আছে, কোয়ালিটি কি বোঝা যায়?
জি, বোঝা যাইবে না কেন।
দেখ কোয়ালিটি দেখেন, হাত দিয়েই করা যায় না, ঠিক আছে।
মেলগুলোর দাম
ঠিক আছে, এগুলোর দামটা একটু বলতেন।
কোনটা বলবো ভাই?
এই যে মেলগুলো যে দুইটা পরে দেখাইলেন।
আচ্ছা এটা হলো ভাই, এটা হলো ভাই যে দুটো দেখাইছি, ঠিক আছে, এগুলো 15,000 রাখা যাবে, যেহেতু মেল তার জন্য একটু কম।
জি, 15। মেল দেখে একটু কম, আর একটু কম তো দরকার ভাই, আরো কম ভাই, আর
হ্যাঁ 14,000 ভাই যান, আর কম ভাই কি হবে ভাই? আপনি তো বুঝেন, আপনি ভিডিও করতেছেন, আপনি দেখতেছেন যে কোয়ালিটি গুলা কি কোয়ালিটি, ঠিক আছে।
কোয়ালিটি ঠিক আছে, আপনার সাথে আমি কোয়ালিটি নিয়ে কোনো কথাই বলবো না, কিন্তু দাম নিয়ে আমি কথা বলবো।
আর 500 টাকা যান আপনার সম্মানের জন্য, ঠিক আছে,
500, 13 করে দেওয়া যায় না ভাই? বরাবর একবারে 13, আর কেউ যেন সাউন্ড করতে না পারে।
যান দিলাম, যান দিলাম, যান, কোনো কথা হবে না।
13, কোনো কথা হবে না, 13-র পরে কোনো কথা হবে না।
আর বলতে পারবেন না যে ভাই বারবার ছবি দেখেন, ভিডিও দেখেন, এখানে দেখেন, ঠিক আছে, লাগলে এই সময় দেখেন যে কি
জি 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 জি, মাশাল্লাহ। জি
দেখেন, ঠিক আছে, কোয়ালিটি গুলো দেখেন, একদম একের মাল।
ঠিক আছে ভাইয়া।
যদি 6 কেজি না হয় বলবেন যে ভাই আমার অত বড় হয় 6 কেজি হয় নাই বা মতন হয় নাই, ঠিক আছে।
জি জি জি,
দেখেন দেখলেই বোঝা, এখন 2 মাস ভাই 5 দিন ভাই মাত্র, 3 মাসের সাইজ হয়ে গেছে মশলা দিলে, ঠিক আছে।
মাশাল্লাহ। 2 মাস 5 দিন বয়স, মাশাল্লাহ। 13 করে এই দুটো নিতে পারবেন।
আর এখানে আরেকটা আছে, এই যে
জি
বাবা কমাই দিয়েছে।
এটা কিন্তু ভাই 100 100, এটা মানে যদি কেউ ভালো পালতে পারে এটা সাইজ এটার মতন হবে, 100 100 কোনো ই নাই, ঠিক আছে।
জি, 100 100। এটা মেল না ফিমেল?
এটা মেল ভাই, এটা ছেলে, জি।
মেল। আর এটা দাম পড়বো কেমন?
এটা দাম পড়বে হলো ভাই 16,000 টাকা।
একদম বলেন, একদম।
White colour.
এটা কিন্তু ভাই হোয়াইট ভাই, আর ওর তো ওর ব্লাড লাইন তো দেখছেন, ঠিক আছে, দেখেন, ঠিক আছে, একদম ঠিক আছে।
জি জি, বিগ সাইজ। জি মাশাল্লাহ, এটা সাইজটা তো বিশাল, কালার দেখতেও অনেক কিউট, মায়াবী। যাই হোক, এটা একবারে যেন মানুষ বেশি কথা না বলা লাগে ভাই, আমি সবসময় এটাই চাই ভাই।
14,500 টাকা যান,
14,500,
দেখেন।
ঠিক আছে, এটার ব্লাড লাইনটা ধরতেও ভাই একটু কষ্ট লাগে, বুঝতে পারছেন?
14,500। জি
মানে ওজনটা মাশাআল্লাহ দিলে, ঠিক আছে।
জি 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 ঠিক আছে ভাইয়া। আপনার এটার দাম আর এইটার দামটা নিয়ে একটু ভালো করে কথাটা বলেন
তো ভাই ছোট করে বলিয়ে দিলাম ভাই, জানার 500 টাকা দাম, শেষ ফিনিশিং, এছাড়া আর কোনো কথা হবে না, ঠিক আছে।
ভাই। তারপর আমি এটা আলোচনা সাপেক্ষে রাখলাম, আমি আর কথা বাড়াইয়ে ভিডিওর সময় লস করলাম না, এটা আলোচনা সাপেক্ষে থাকলো।
হ্যাঁ, তবে এটা ভাই এটার মতন হবে, ঠিক আছে।
এটার মতন হবে মাশাআল্লাহ।
হ্যাঁ
এই বিগ সাইজের এটা একটু
হ্যাঁ অবশ্যই।
ভাই, আপনার হাতে একটা কিউট বিড়াল দেখা যাচ্ছে, এটা কি কালার বলে জানো ভাই?
জি ভাই, এটা বাই কালার বলে, পাউন্ড কালার বলে, ঠিক আছে।
জি ফাউন।
হ্যাঁ, পাউন্ড কালার বলে।
জি মাশাআল্লাহ।
ওটা তুতুরা বেশি, ঠিক আছে।
ও আবার তুরতুরা বেশি না?
হ্যাঁ,
এটা মেল না ফিমেল?
এটা মেল ভাই।
মেল না?
হ্যাঁ,
এটার দাম চাওয়া হয়েছে কত এবং বয়স কতদিন?
এটা বয়স ভাই 6 মাস প্লাস, ঠিক আছে।
6 মাস প্লাস।
এটা ভাই অফার দিব।
অফার, অফার তো থাকতে হবে ভাই।
হ্যাঁ জি ভাই, যে অফার বলছেন যে অফারে দিব, সেইটা এই সে অফার দিব, ঠিক আছে।
জি জি
এটা যদি কেউ নেয় বা অফার হিসাবে কোনো কথা বলতে না, 11,000 টাকা, 11,000 টাকা ভাই অফার বলছি কিন্তু ভাই, আপনি তো বুঝতেছেন, ঠিক আছে।
জি 11,000। 10 করে দেন ভাই। না ওই 10 করে দেন, অফার হইবে এটা। অফার যেহেতু 10, অফার যেহেতু বলছেন 10, একবারে 10,000।
হ্যাঁ যান দিলাম, যান শেষ ফিনিশিং, যান দেখে নেন, কোয়ালিটি দেখে নেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, Triple coat.
Triple coat, doll face, pure doll face.
ঠিক আছে ভাইয়া।
যা, এটা যখন দিন যাবে দাম আরো বাড়বে।
ভাই আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা শুনছি প্রেগনেন্ট,
এটা কিন্তু ভাই, এটা কিন্তু পার্সিয়ান না ভাই, এটা কিন্তু রাশিয়ান ব্লু।
রাশিয়ান ব্লু,
হ্যাঁ, এটা জাত কিন্তু আলাদা। এটা চোখটা দেখেন রাতের মধ্যে জ্বলজ্বল করে, ঠিক আছে, লাইট জ্বলে,
জাত আলাদা। জি লাইট জ্বলে মাশাআল্লাহ।
ঠিক আছে।
জি রাশিয়ান ব্লু, রাশিয়ান ব্লু।
রাশিয়ান ব্লু, জি।
এটা প্রাইস সম্পর্কে আর এটা মেল না ফিমেল?
এটা ভাই ফিমেল, এটা হলো প্রেগনেন্ট ভাই, ঠিক আছে।
প্রেগনেন্ট না?
হ্যাঁ, এটা আপনার মোটামুটি হলো 25 দিন হয়েছে।
25 দিন হয়েছে,
হ্যাঁ,
25 দিন হয়েছে প্রেগনেন্ট।
এটা অফার হিসাবে দিব, কেউ যদি নিতে চায়, ঠিক আছে, 30 যান। এটা কিন্তু 5টা বেবি দিছে, ও 5টা বেবি দিছে।
5টা বেবি দিছে, 5টা বেবি দিছে, এবারও 5টা বেবি দেবে আশা করা যায় নাকি?
আশা করি এবার 5টা বেবি দিবে। আল্লাহর রহমতে আমাদের এখানে কেউ 5টা নিচে বেবি দেয় না, ঠিক আছে।
জি এটা আর একটু ভাই একটু কম দাঁড়ান, যেহেতু প্রেগনেন্ট আমি আর বেশি কথা বলবো না। আপনি যেহেতু আর অল্প দিনের ভিতরেই যে নেবে
আর যে নিবে সে আমার মধু হয়ে পড়ে, ঠিক আছে,
সে ভালো একটা ই পাইব।
বুঝতে পারছেন?
আর এটা যেই ফিমেল দিয়া এই করা, একবার একটা রাজা, রাজা আমরা ওটা রাজা বলতাম।
হ্যাঁ হ্যাঁ জি, রাজা বলতাম। এই সাইজ কিন্তু আমার সাথে যে এটার মতন, ঠিক আছে।
জি
দেখা যাচ্ছে যে এটার থেকে একটু বড় বিড়ালটা মিটিং করা হয়েছে।
এটার থেকেও বড় হবে এটা, আর সেই কোয়ালিটি।
হ্যাঁ, মিটিং করানো হয়েছে, সেই কোয়ালিটি।
যাই হোক, এটা আর একটু ভাই একটু কমাই দেন,
এটা 25,000 টাকা দিলাম, জান 25।
25।
এটা কিন্তু ভাই এক সপ্তাহের মধ্যে বলতে হবে, এক সপ্তাহ পর কিন্তু আর হবে না।
জি এক সপ্তাহ পর আর হবে না, এক সপ্তাহ ভিডিও ছাড়ার এক সপ্তাহ পর।
এই অফার থাকে মাত্র এক সপ্তাহের জন্য। হ্যাঁ, ভিডিও ছাড়া এক সপ্তাহ পর।
ঠিক আছে। আর ভাই আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, কেলিকো নাকি?
ভাই এটা পিওর কেলিকো না ভাই, এটার মধ্যে কেলিকো আর মিক্স মিলানো আর কি, ঠিক আছে?
জি,
এই যে হ্যাঁ, মিক্স মিলানো, মিক্স মিলানো আর কি।
কেলিকোর সাথে মিক্স বিট, মিক্স আর মিলানো।
হ্যাঁ,
এটা কেমন প্রাইস এবং কেমন বয়স?
এটা বয়স মতো ভাই মাত্র 2 মাস।
2 মাস বয়স।
হ্যাঁ, 2 মাস বয়স। এটা আপনার 4000 টাকা রাখা যাবে, অফারের জন্য 4000 টাকা রাখা যাবে, 4000 টাকা, ঠিক আছে?
জি, কত? 4000 টাকা।
এটা কিন্তু পার্সিয়ান থেকে দেখেন বোঝা যায় একটু লোম ছোট, আবার দেশি থেকে লোম অনেক বড়, অনেক বড়।
জি জি জি, দেশি থেকে লম্বা বড়।
হ্যাঁ, বয়স কম তো, কেলিকো।
এটা কেলিকো না? কেলিকো। আর দেখতে তো ভাই অনেক সুন্দর। মিক্স বিট মানে কি মিক্সই আছে।
জি জি হ্যাঁ
কি তিনটে কালার?
ভাই, কেলিকো বিড়াল ভাই কালার থেকে অনেকগুলা দেখেন, ঠিক আছে?
জি, কালার তিনটে না?
হ্যাঁ,
সেই লাগে। গাড়িটা একটু দেখান তো, গাড়ির নিচটা একবারে অস্থির।
এই যে, এই যে একদম
সাইডে দেন, ওই খেলাধুলো করতেছে। এটা মেল না ফিমেল?
এটা ফিমেল ভাই। কেলিকো যে বলবেন যা থাকবে কেলিকো, কেলিকো বলতে হলো ফিমেল, মানে এই কালার যত বিড়াল দেখবেন মনে হয় এটা ফিমেল, চোখ বন্ধ করে মনে হয় এটা ফিমেল।
তাই না? ফিমেল না?
মেল হওয়ার সম্ভাবনা খুবই কম, 100টার মধ্যে একটা হয়, তাও হয় নাকি সন্দেহ।
ঠিক আছে ভাইয়া,
এই কালার যত দেখবেন মনে হয় ফিমেল, এটা বলা লাগবে না, চোখ বন্ধ মনে হয় ফিমেল।
ফিমেল না?
হ্যাঁ,
ঠিক আছে। আর এখানে এই যে আপনার কিউট মেইন আকর্ষণ এটা।
আমার মেন আকর্ষণ, ঠিক আছে? জি,
জি, অনেক সুন্দর লাগে দেখতে। এটা কেমন প্রাইস?
এটা মাশাআল্লাহ সাইজটা দেখায় ভাই, ঠিক আছে?
সাইজ তো কয়েকবারই দেখানো হইলো, এখন দামটা বলেন। আর
এটা ভাই রাখা, এটাও তো ভাই চাইতেছি মনে হয় যে 25,000 টাকা, যেহেতু আপনি বলছেন আগে অফারে দিব, ঠিক আছে?
জি জি,
তো অফারের জন্য মনে হয় যে একদম 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 5,000 টাকা, 20,000 টাকা রাখা যাবে।
কত? 5000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা শুধুমাত্র অফার জন্য।
20,000 টাকা।
এটা কিন্তু ভাই কোলে নিয়ে তো মনে হয় যে যারা কোল বালিশ নিয়ে ঘুমাইতে অভ্যস্ত তার কোনো এটা লাগবে, ঠিক আছে?
জি,
কোল লাগবে না।
কোলবালিশ নিয়ে ঘুমাইতে পারবো নাকি?
হ্যাঁ, একদম শীতের সময় গরম হয়ে ঘুমাবে, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া।
যার বউ নাই সে নিবে,
যার বউ নাই বিলাই,
হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে পালতে পারবে।
যার বউ নাই সে এটা বলতে পারবো।
সেটা পালতে পারবে,
আর যার জামাই নাই সেও পালতে পারবে।
হ্যাঁ, যার জামাই নাই সেও পালতে পারবো।
সুন্দর ঘুমাবে। এটা কিন্তু ভাই দেখলে মনে হয় কিন্তু প্রেগনেন্ট ভাই।
একবার ঘুমাইবো শীতের ভিতরে, শীতের ভিতরে এই আর কি গরম বানাই দেবো নাকি?
হ্যাঁ
বিড়াল তো কিন্তু এমনিতেই নিয়ে ঘুমাইলে অনেক গরম লাগে।
জি,
ঠিক আছে ভাইয়া, আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বিস্তারিত বলতেন, আর ডেলিভারি কিরকম কি দেন? জি
01950056012, লোকেশন মিরপুর 1 এসে ফোন দিলে হবে, ঠিক আছে?
জি, আপনার ফোন নাম্বারটা একটু। জি জি,
01950056012।
হ্যাঁ।
ময়নাটা দেখো,
আর কি ওই ডেলিভারি জন্য আর কি।
আপনি যদি ঢাকার মধ্যে ডেলিভারি হয় তাহলে দিব, ডেলিভারি চার্জটা পরে দিলে হবে।
জি,
যদি ঢাকার বাইরে হয় তাহলে ডেলিভারি চার্জ আগে দিতে হবে,
10 নম্বরের ভিতরে ফ্রি।
ঠিক আছে।
ঠিক আছে? আর ঢাকার ভিতরে মিরপুরের মধ্যে ফ্রি।
মিরপুর ফ্রি।
হ্যাঁ, মিরপুর ফ্রি, আর মিরপুরের বাইরে।
জি। আর আপনার বিড়াল নিলে ভাইয়া, আপনার যেহেতু অফার বলছেন, অফার তো আরো একটা দরকার।
জি ভাই, জি আচ্ছা আচ্ছা।
এখন কি অফার দিবেন যদি ওই যে কেউ যদি বিড়াল নেয়, বিড়ালের সাথে কি দিতে পারেন আপনি?
যদি বিশেষ করে বিশেষ করে যদি মনে করেন যেটা নেওয়া হোক, ঠিক আছে, ওর মানে যেগুলোতে লিটারে অভ্যস্ত পটি ট্রেন করা, মানে আপনি ধরেন একটা বিড়াল নিছেন, ওই জায়গায় জায়গায় প্রস্রাব পায়খানা করে যে কেউ বিরক্ত হয়ে যাবে।
জি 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 জি। আর সবাইকে ভাইয়ের কাছে যোগাযোগ করে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Welcome.